প্রথম পর্যায়ে আমরা যে ঠাকুরগুলো নিয়ে এসেছি একটু কম মূল্যেই নিয়েছি, যে বসে থাকার চাইতে কিছু কাজ করি, কিছু পূজা হোক। তো ওইভাবে নিয়ে আমরা লাভবান হতে পারছি না, কারণ জিনিসের দাম আমাদের বেশি। যেমন খড়, মাটি, বাঁশ, লোহা, সুতলি, দড়ি থেকে শুরু করে রং ইত্যাদি সব কিছুরই মূল্য বেশি। বিদ্যুতের প্রচণ্ড ঘাটতি এবার। যেমন গতকালের আগের দিন রাত 12টায় আমাদের বিদ্যুৎ গেছে, আর আস্তে আস্তে মনে করেন যে কালকে কত রাতে দিছে, একদিন দুই রাত চলে গেছে আমাদের ব্যাকআপ।
সবগুলো প্রতিমা সুন্দর হয়েছে, এতেই আমরা খুশি। পূজা তো আমাদের তো পূজা তো ভালো কাটে না, আমাদের কাজ তো থাকে। এরপরে মনে করেন যে লক্ষ্মী পূজার কাজ থাকে, কালী পূজার কাজ থাকে, আমাদের পূজা ভালো কাটে না।
মা আমাদের দোলায় আসছে এবং আগামী ৯ তারিখ থেকে আমরা এই উপাসনা করব, মায়ের উপাসনা করব, বিভিন্নভাবে আমরা আনন্দ করব, সবাইকে নিয়ে আমরা একসঙ্গে যাতে মায়ের উপাসনা করতে পারি এবং সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সকল মানুষের মঙ্গলার্থে আমরা প্রার্থনা করব যাতে এই সামনের দিনগুলো আমরা ভালো পাই, ভালো করতে পারি এবং দেশের দশের উপকার হয়।